আপনারা দয়া করে কারোর সাথে অগ্রিম টাকা পাসপোর্ট লেনদেন করেন না। কেন করবেন না? যদি কলিং না খোলে, যারা এই যে টাকা পাসপোর্ট লেনদেন করতেছেন এগুলো কিন্তু আটকা যাবে। পরবর্তীতে পায়ের জুতা ক্ষয় করেও এই টাকা পাসপোর্ট তুলতে পারবেন না, তুলতে পারলেও এই টাকা দিয়ে আপনি লবণও কিনতে পারবেন না। কলিং ভিসা আজ না হয় কাল খুলবে, এটা সত্য। আমি আমার একাধিক ভিডিওতে বলছি, মালয়েশিয়া থাকা অবস্থায় বলছি, এখন যে আমি দেশে আসছি এখনও বলতেছি, একজন প্রবাসী হিসেবে সতর্ক করতেছি, কলিং ভিসা হয়তো রিসেন্টলি খুলবে, এ মাসের শেষের দিকে এমন হইতে পারে, মেডিকেল স্টেট হইলে হইতেও পারে, সম্ভাবনা আছে, কিছু রটে কিছু বটে। তবে এর মানে এই না যে কলিং খুলে গেছে। কলিংয়ের যে কার্যক্রমগুলো থাকে সেগুলো সম্পন্ন করছে অনেক আগেই। সিন্ডিকেটের একটা ব্যাপার আছে, সেটা এখনও ঝুলে রয়েছে। কারা কারা মালয়েশিয়াতে শ্রমিক পাঠাতে পারবে সেই রিক্রুটিং এজেন্সির তালিকা কিন্তু এখনও প্রপারলি প্রকাশ হয় নাই। যখন হয়, কোন মেডিকেল থেকে আপনারা মেডিকেল করতে পারবেন, কারা মালয়েশিয়াতে লোক পাঠাইতে পারবে, সেই সময় ভালো একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বা আপনার পরিচিত লোকের মাধ্যমে যাওয়ার জন্য ট্রাই করবেন। নয়তোবা অন্যথা বিদেশ থেকে একজন আসছে, আসার পরেই ভাই পাসপোর্টটা দাও রাইখা দিয়ে, ওরা কী করবে জানেন? ঘরের মধ্যে নিয়ে রাইখা দেবে। সিরিয়াল দেওয়ার কিছু নাই, কলিং খুললে একদিনের বা দুদিনের জন্য খুলবে না, লম্বা একটা সময় পাবেন। সো তাড়াহুড়া না করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।